এক বালতি বল নিয়ে ব্যাটিং ড্রিল করেছেন জাকের আলী অনিক। ছবিতেই পরিষ্কার, রান করার জন্য জাকের কতখানি ক্ষুধার্ত। এই ক্ষুধার জন্যই 4 টেস্টের ছোট্ট ক্যারিয়ারে 4টাতেই আবার 50 পেয়েছেন জাকের। সিলেটেও প্রথম ইনিংসে 28 রানে আউট হওয়ার পর সেকেন্ড ইনিংসে করেছেন 58। জানিয়ে রাখা, ক্যারিয়ারের প্রথম 4 টেস্টেই 50 ছিল না জাকের বাদে বাংলাদেশের আর কোনো ব্যাটারের। জাকেরের 4টা 50-র সবগুলোই আবার দলের সেকেন্ড ইনিংসে। বলা হয়ে থাকে যে সময় ব্যাট করা সবচেয়ে কঠিন, পাশাপাশি 6-7 নম্বরে ব্যাট করেন, কিছুক্ষণ বাদেই খেলতে হয় টেইল এন্ডারদের নিয়ে।
যে সিচুয়েশন এরকমভাবেই তো খেলতে হবে। আসলে এটা নিয়ে তো আসলে কোনো কিছু সে নাই, যে এরকম সিচুয়েশন থাকে টেলেন্ডারকে নিয়ে চেষ্টা করি যেন বড় ইনিংস করা যায়। 7 উইকেট যাওয়া মানে কি আরও 3টা উইকেট, আর যেহেতু আমরা টার্গেট দিচ্ছি that means এক একটা রান খুব ইম্পর্টেন্ট। দেখেন হাসান কিন্তু 58 বল খেলছে, 37 রান করছে, মানে 37 রানের একটা পার্টনারশিপ হয়েছে আমাদের। ওটার মধ্যে যদি হাসানও 37 রান করে আমার কোনো সমস্যা নেই।
টেইল এন্ডারদের নিয়ে ব্যাট করা কঠিন, সেই কঠিন কাজটাই সহজ বানিয়েছেন জাকের। বয়সভিত্তিক দল থেকেই লেজের ব্যাটারদের সঙ্গে নিয়ে ব্যাট করতে অভ্যস্ত ডানহাতি এই ব্যাটার। ছোটবেলার সেই অভ্যাসটাই এখন জাকেরকে ভালো করতে সাহায্য করছে।
যে আমি এজ গ্রুপ থেকে কিংবা ডোমেস্টিকেও আমি 7-এ 6-এ ব্যাটিং করতাম, ওদের নিয়ে টেলেন্ডার নিয়ে খেলে আমার মানে ওই অভ্যাসটা ছিল। আর এইগুলা নিয়ে এই কারণে আমার 5 বছর লাগছে ফার্স্ট ক্লাসে একটা 100 করতে।
নিজের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে চান জাকের, পাশাপাশি বিশ্বাস করেন ব্যাটাররা ভালো করলে দল হিসেবে বাংলাদেশেরও ভালো করা সম্ভব। Afnan Piyal, Jamuna sports, Chattogram.